আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের আজকের এই ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটিতে। আজকে আমাদের 29 নাম্বার মডেল টেস্টের ক্লাস, যদিও আমাদের এখানে 31 নাম্বার, তারপর এটি হবে 29 নাম্বার ক্লাস। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই জানিয়ে দেবেন। আর এখন থেকে নিয়মিত কিন্তু আমাদের মডেল টেস্টগুলো আপলোড করা হবে ইনশাআল্লাহ। আপনাদের চাকরি জীবনের সফলতা কামনা করে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। শুরুতেই রয়েছে এ ডায়াসপোরা is. A diaspora শব্দের অর্থটা কি? ডায়াসপোরা বলতে এক ধরনের মানুষকে বোঝানো হয় যারা প্রবাসে সেটেল, অর্থাৎ দেশের মানুষ বিদেশে রয়েছে, অর্থাৎ প্রবাসীদের বোঝায়। তাহলে এ গ্রুপ অফ পিপলটাকে আমরা সঠিক উত্তর করব। বাংলা গানের মরমী সাধক ও শোকসঙ্গীত রচয়িতার মধ্যে কে সিলেট অঞ্চলের নয়? সিলেট অঞ্চলের নয়, তিনি হলেন Jaba Pagla. What is the synonym of dichotomy? Dichotomy শব্দের অর্থ দ্বিভাজিত, মানে দ্বৈত কথাটা এখানে আসবে। তাহলে এখানে দ্বিভাজিত বা দ্বৈত হলে ডুয়েলিটি কথাটা কিন্তু আমরা এখানে সঠিক উত্তর হিসেবে করতেই পারি। কোন গবেষণা প্রতিষ্ঠান চ্যাট জিপিটি উদ্ভাবন করেন? চ্যাট জিপিটি উদ্ভাবন করেছেন ওপেন এআই। 5 নম্বর প্রশ্নটি এটি প্রয়োজন নেই। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কে বীরশ্রেষ্ঠ উপাধি প্রাপ্ত নয়? আমাদের এখানে প্রদত্ত অপশনগুলোর মধ্যে সি নাম্বারটা একটু খেয়াল করবেন, এ কে খন্দকার, তিনি কিন্তু বীরশ্রেষ্ঠ উপাধিপ্রাপ্ত নন। পদ্মা সেতু কোন দুটি জেলাকে যুক্ত করেছে? এখানে একটু খেয়াল করে দেখবেন, অপশনে কিন্তু মুন্সিগঞ্জ এবং শরীয়তপুর নেই। যদি মুন্সিগঞ্জ শরীয়তপুর থাকে তাহলে সেটি সঠিক উত্তর, যদি মুন্সিগঞ্জ মাদারীপুর থাকে তাহলে সেটিও সঠিক উত্তর বলে গণ্য হবে। তাহলে এখানে মুন্সিগঞ্জ মাদারীপুর অথবা মুন্সিগঞ্জ শরীয়তপুর দুটোই সঠিক উত্তর। 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? এখানে n + 1 divided 2 এই ফর্মুলাটা আমাদের ব্যবহার করতে হবে। n + 1 divided 2, এনটা কত? শেষ পদ, অর্থাৎ 49 যোগ 1 ভাগ 2, তাহলে 49 যোগ 1 50 ভাগ 2 25, তাহলে মানে মুখে মুখে আমাদের অঙ্কগুলো কিন্তু হয়ে যাচ্ছে। জনসংখ্যায় বিশ্বের বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান বর্তমানে অষ্টম। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা আমাদের 19তম শিক্ষক নিবন্ধনের গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং গণিতের ব্যাখ্যাসহ যেই শিটটি আপনারা অর্ডার করেছেন, ইতিমধ্যে কিন্তু আপনাদের কাছে পৌঁছানো শুরু হয়েছে। হয়তোবা আজ অথবা আগামীকালের মধ্যে সবার হাতে পৌঁছাবে। আশা করছি আপনারা খুবই ভালোভাবে শিটগুলো শেষ করবেন ইনশাআল্লাহ। আমরা আশা করি এই শিটটুকু পড়লেই আপনারা এনটিআরসি প্রিলিমিনারি পাশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই আপনারা এখনও যারা আমাদের এই শিটটি অর্ডার করেননি, খুব দ্রুত আমাদের কাছ থেকে শিটটি সংগ্রহ করে নেবেন। বিস্তারিত ডেসক্রিপশনে দেখুন।
রাত ৮টার সময় একটি ঘড়ির মিনিট এবং ঘন্টার কাঁটা কত ডিগ্রি কোণ তৈরি করে? তার আগে আমাদের জানতে হবে আমাদের এই যে ঘড়ি, আমাদের এখানে কয়টা ঘর রয়েছে? ১২টা ঘর রয়েছে, ১ ২ ৩ ৪ এভাবে। একটা জিনিস মনে রাখবেন, ১ থেকে ২ এর দূরত্ব কত? ৩০ ডিগ্রি কোণ। এইটুকু মনে রাখলেই হবে যে ১ থেকে ২ বা ২ থেকে ৩, ৩ থেকে ৪, একটা থেকে আরেকটার দূরত্ব হবে ৩০ ডিগ্রি। তো যখন ৩০ ডিগ্রি হবে তাহলে এখানে একটা জিনিস খেয়াল করবেন, কি বলা আছে, রাত ৮টার সময় ঘড়ি ও মিনিটের কাঁটার কত। তাহলে একটুকু খেয়াল করুন, এখানে যখন এইভাবে ৬টা বাজবে তখন কত হবে? 80 ডিগ্রি হবে। তাহলে এখানে যদি সোজা হয় তখন আমরা কত হয়, বা যেটাকে আমরা সরল কোণ বলি 180 ডিগ্রি। তাহলে ৬টা, এটা ৭টা, এটা ৮টা, তাহলে কয়টা হবে? দুই ঘর হলো, দুই ঘরে 30 2 60, তাহলে 180 থেকে আমরা 60 ডিগ্রি বিয়োগ করলাম, 120 ডিগ্রি হবে আমাদের এখানে রাইট অ্যান্সার। ওকে, এরপরে রয়েছে what is the synonym of fostering. Fostering শব্দের অর্থটা হচ্ছে প্রতিপালন করা বা লালন পালন করা। তাহলে এখানে আমাদের নার্চারিং যদি আমরা বলি বা নিউ, এখানে আমাদের অর্থাৎ বি নাম্বার যে নার্টারিং, এটাই হবে আমাদের সঠিক উত্তর। এটা হচ্ছে পালন করা। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, কথাটা শুনেই বুঝতে পারছেন বিদ্রোহী বিদ্রোহী একটা ভাব আছে, তাহলে এটা অবশ্যই হবে কাজী নজরুল ইসলাম। সবুজ অর্থনীতি বলতে কি বোঝানো হচ্ছে? সবুজ অর্থনীতি বলতে প্রাকৃতিক যে পরিবেশ রয়েছে এই প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষা করে অর্থনৈতিক উন্নয়ন করা। তাহলে এখানে ক নাম্বারটা হবে সঠিক উত্তর। মৃতের মতো অবস্থা যার, এটা আপনারা জানেন যে মৃতের মতো অবস্থা মুমূর্ষ, কিন্তু বানানটা কি? এই বানানটাই থাকবে আপনাদের জন্য একটা HW। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন এবং আমাদের এই HWর উত্তরটি অবশ্যই কষ্ট করে আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের গতকালের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন, তামিম ভেড়ামারা কুষ্টিয়া থেকে বলেছেন যে স্যার আপনি দীর্ঘদিন ধরে ক্লাস আসছিল না, আমরা দিচ্ছিলাম না। অনেকে ব্যক্তিগতভাবে আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করেছে, কিছুটা ব্যস্ততা ছিল প্রিয় ভাই। আপনারা আমার ছোট ভাই ছোট বোন, আপনাদের প্রতি সামান্যতম একটু দায়িত্ববোধ আছে। আমি অবশ্যই পরীক্ষা পর্যন্ত সর্বোচ্চ সহায়তা করব, আমাদের টিম আপনাদের জন্য কাজ করবে ইনশাল্লাহ। এছাড়াও আরও লিখেছেন আমাদের বেশ কয়েকজন শিক্ষার্থী লিখেছেন, তবে পুরোটা কমেন্টসগুলো আজকে পড়ছি না, আপনাদের পড়াটা একটু চালিয়ে যাই। হ্যাঁ, এরপরে আমাদের যেটা রয়েছে যে ইন্টারনেটের মাধ্যমে চিকিৎসা পদ্ধতিকে কি বলা হয়? যখন আমরা ইন্টারনেটের মাধ্যমে চিকিৎসা পদ্ধতি গ্রহণ করব এটাকে বলা হয় টেলিমেডিসিন।
কোনটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত নয়? আমাদের যে চারটি অপশন রয়েছে, পাহাড়পুর বৌদ্ধবিহার, ষাট গম্বুজ মসজিদ, সুন্দরবন এবং হাকালুকি হাওর, এর মধ্যে এই হাকালুকি হাওরটা হচ্ছে রামসার সাইট, কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়, এই জন্য এটি হবে সঠিক উত্তর। মানচিত্র খচিত বাংলাদেশের জাতীয় পতাকার প্রথম নকশাকার কে ছিলেন? প্রথম নকশাকার ছিলেন শিবনারায়ণ দাস। বর্তমানে বহুল ব্যবহৃত যে বিষয়টা হলো কিউআর কোড। কিউআর কোডের পূর্ণ রূপটা হচ্ছে কুইক রেসপন্স কোড। তাহলে এখানে আমরা সঠিক উত্তর করব number C. Automated teller machine কেন ব্যবহার করা হয়? আচ্ছা, কেন ব্যবহার করা হয়ে থাকে এটা মূলত বলা যাবে না, কোন সেক্টরে ব্যবহার করা হয়ে থাকে এটা প্রশ্ন হওয়া উচিত ছিল, একটু মিস্টেক আছে। তাহলে আমরা যখন এটিএম বুথ থেকে টাকা উঠাই সেখানে কিন্তু এই এটিএম অর্থাৎ অটোমেটেড টেলার মেশিন, তার মানে নিশ্চয়ই এটা ব্যাংকিং খাতের সাথে জড়িত। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত মুজিবনগর 1971 সালে কোন জেলার অন্তর্ভুক্ত ছিল? এটি তখন মেহেরপুর জেলার মধ্যে ছিল। পর্বত শব্দের বহুবচন কোনটি? পর্বত শব্দের বহুবচন হচ্ছে পর্বতমালা। Farid behaves strangely at a times and therefore nobody gets dash with him. Farid আশ্চর্যজনকভাবে অদ্ভুত ব্যবহার করছে, তার সাথে কেউ মিশতে চাচ্ছে না, তার মানে nobody gets along with him. He was one of the worst man in the world. তিনি পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ। আচ্ছা, হয়তোবা তার মধ্যে আমিও থাকতে পারি। ওকে, তাহলে এখানে যেটা বলা হয়েছে যে one of the worst men বলা হয়েছে, তাহলে যখনই ওয়ান অফ the যুক্ত থাকবে সেন্টেন্সে তখন পজিটিভ করতে হলে প্রথম অবস্থায় ভেরি ফিউ ব্যবহার করতে হবে এবং শেষের অংশে ভার্বটি প্লুরাল নিতে হবে। তাহলে এখানে যদি আমরা দেখি যে very few men in the world were so bad as he, তার মানে ক নাম্বারটাই হবে right answer. The sooner you finish your studies you will be allowed to pay. আমার কাছে মনে হয় এটা the sooner the ফাস্টার, তবে অ্যান্সারটা কিন্তু the sooner the সোনারই হবে। The sooner you finish your studies the sooner you will be allowed to play. Okay, এরপর হচ্ছে A plus B plus C equal 0 হলে A cube plus B cube plus C cube এর মান কত? তাহলে এটা যদি আমরা একটু দেখাই, প্রথমে কি রয়েছে A plus B plus C equal 0, আমরা এটাকে A plus B equal to minus C করে নিলাম। ওকে, তাহলে এখন এখানে আমাদের প্রদত্ত রাশি ছিল A cube plus B cube plus C cube. তাহলে আমরা এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা করতে পারি নিশ্চয়ই। কিভাবে করব? A plus B total cube minus 3ab into A plus B. Okay, আর বাকি ছিল কি সি কিউব। আচ্ছা, এ প্লাস বির মানটা আমরা কত পেয়েছিলাম এখানে? Minus C. তাহলে মাইনাস সির উপরে কি হবে? কিউব হবে, মাইনাস 3ab এখানে minus C plus C cube.
এবারে যেহেতু আমাদের মাইনাস রয়েছে, তার উপরে বেজোড় সংখ্যা পাওয়ার রয়েছে, তাহলে মাইনাস সি কিউব হবে। এই যে এই মাইনাস আর এখানে মাইনাস রয়েছে, প্লাস 3abc হবে, এবারে প্লাস সি কিউব। এবারে দেখুন তো minus C cube plus C কিউবটা কি কেটে যায়, তার মানে শুধু থাকে কি 3abc, তার মানে এটি হবে সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। 26 নম্বরে যেটা রয়েছে 0.0001-এর বর্গমূল কত? এই জাতীয় বর্গমূল করতে গেলে যখন জোড়া জোড়া আমাদের শূন্য বাদ দিতে হবে, তাহলে এখানে কয় জোড়া শূন্য রয়েছে? এক জোড়া শূন্য রয়েছে। প্রশ্নটা একটুখানি বুঝে নেবেন, কয় জোড়া রয়েছে? এক জোড়া রয়েছে। কয়টি রয়েছে? তিনটি রয়েছে। কথাটা বোঝাতে পেরেছি নিশ্চয়। তাহলে এখানে জোড়া জোড়া শূন্য বাদ দেবো, তাহলে এর বর্গমূল করতে হলে এক জোড়া শূন্য বাদ দিলে আমাদের থাকবে শুধু 0.01, তার মানে এটি হবে আমাদের রাইট অ্যান্সার। বাংলাদেশের স্বাধীনতা ইশতেহার কোথায় কোথায় পাঠ করা হয়? এখানে অনেকে ভুল উত্তর করে, এখানে কিন্তু যে মুজিবনগর বা মেহেরপুরে না, এটি 3 মার্চ পল্টন ময়দানে অনুষ্ঠিত একটি জনসভায় এই ইশতেহার পাঠ করা হয়েছিল, তার এখানে অবশ্যই হবে পল্টন ময়দানে। 25 থেকে 50 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? 25 থেকে 50 পর্যন্ত আমরা ধরি, যেমন 29, 31, 37, 41, 43 এবং 47 রয়েছে। তাহলে এখানে আমাদের মোট কয়টা হবে? যেমন আমরা 25 থেকে পর থেকে যদি ধরি, তাহলে এখানে আমাদের 29, 31, 37, 41, 43, 47, তাহলে মোট কত হলো? মোট হলো 6টি। তাহলে এখানে 6টি হবে আমাদের রাইট অ্যান্সার। এরপরে যেটা রয়েছে, 3টি ঘন্টা একত্রে বাজার পরে তারা 2 ঘন্টা, 3 ঘন্টা এবং 4 ঘন্টা পর পর বাজতে লাগলো। একদিনে তারা কতবার একত্রে বাজবে? তাহলে 2, 3, 4, যখনই 3 ঘন্টা একত্রে বাজবে এই ধরনের কথা উল্লেখ থাকবে, তখন এগুলোর লসাগু করতে হবে। তাহলে 3, 2 এবং 4-এর লসাগু করব আমরা। তাহলে এখানে 3, 2, 4, তাহলে এখানে 2 দিলে 3 থাকবে, এখানে 1 থাকবে, এখানে 2 থাকবে, তাহলে এখানে 3 4 12। তাহলে এখানে আমরা যদি করি তাহলে 12 ঘন্টা পর পর বাজবে। তাহলে প্রথমে একবার বাজবে, 12 ঘন্টা পর একবার বাজবে, আবার 12 ঘন্টা, তাহলে মোট কতবার বাজবে? 3 বার বাজবে। I am going to dash UK, যেহেতু ইউকে একটা দেশের মূল, মানে যে অ্যাব্রিভিয়েশন যেভাবে আমাদের যুক্ত করা হয়, অর্থাৎ মূল অক্ষর হচ্ছে বড় হাতের ইউকে, ইউনাইটেড কিংডম, তাহলে এখানে অবশ্যই দি ব্যবহার করতে হবে। Which one is not similar, তাহলে এখানে হ্যামলেট, ম্যাকবেথ, ওথেলো, টেম্পেস্ট সবগুলোই কিন্তু উইলিয়াম শেক্সপিয়রের রচনা, বাট পার্থক্যটা আসলে কোথায়? এখানে যদি দেখি হ্যামলেট, ম্যাকবেথ, ওথেলোগুলোকে সবগুলোই হচ্ছে ট্র্যাজেডি, আর টেম্পেস্টটা হচ্ছে কমেডি, তার মানে এটাই হচ্ছে not similar.
If we go to the park dash you like to come to, তাহলে এখানে হবে would you like to come to, এটা হবে right answer. Sustainable development goals এর সাথে প্রত্যক্ষভাবে জড়িত কোন বিষয়টি? তাহলে এখানে এটি প্রশ্নটি আপনাদের জন্য HW থাকবে, অবশ্যই রাইট অ্যান্সারটা জানিয়ে দেবেন। ইপিজেড নেই কোথায়? আমাদের কুমিল্লা, মংলা, ঈশ্বরদী এবং রাজশাহীর মধ্যে রাজশাহীতে কোনো ধরনের ইপিজেড নেই। প্লেবিসাইটিস, প্লেবিসাইটিস বলতে কি বোঝানো হয়? গণভোট। আর এটি কার সাথে জড়িত? রাজনীতির সাথে জড়িত, তার মানে পলিটিক্স। সরল মুনাফায় কোনো মূলধন মুনাফা আসলে আজ থেকে 33 বছর পর 460 টাকা, 5 বছর পর 500 টাকা। এটা কেমনে সম্ভব? 33 বছর, ও আচ্ছা, তাহলে এখানে মিস্টেক। 3 বছর পর 460 এবং 5 বছর পর 500 টাকা হলো। সুদের হার কত? তাহলে এখানে আমরা মুনাফা আসল, সরি সুদের হার বললাম না, মুনাফা হার, ওকে। তাহলে এখানে আমাদের মুনাফা প্লাস আসল, এখানে আমরা যদি বলি যে আসল প্লাস মুনাফা, এটাই তো কথা। তাহলে আসল প্লাস মুনাফা কয় বছরের? 3 বছরের 460 টাকা, 5 বছরের 500 টাকা। তাহলে 3 বছরের কত? 400, আচ্ছা 5 বছরের 500 টাকা, 3 বছরের 460 টাকা। এখন বলেন এর মধ্যে আসল এবং মুনাফা দুটাই যুক্ত রয়েছে, তার মানে আসল আসল কেটে যাবে, এখন শুধু মুনাফা। তাহলে এখানে 5 থেকে 3 বাদ দিলে 2, 500 থেকে 460 বাদ দিলে কত হয়? 40। তাহলে 2 বছরের কত হলো? 40। তাহলে 1 বছরের কত হবে? 20। ওকে, এবারে আমাদের যে কোনো এখানে 3 বছর এবং 5 বছর আছে, আমরা 3 বছরের বের করব। তাহলে 1 বছরের 20 হলে 3 বছরের কত? 3 বিশে 60 টাকা হবে, এই তো কথা। আচ্ছা, এখন কথা হলো আসল আমাদের কত ছিল? আমরা 3 বছরের মুনাফা আসল কত ছিল একটু দেখেন। 3 বছরের মুনাফা আসল ছিল 60 টাকা, তাহলে 3 বছরের মুনাফা পেলাম কত? শুধু 60 টাকা। তার মানে এই 460 থেকে যদি 60 বিয়োগ করি তাহলে আমরা আসল কত পেলাম? 400 টাকা। এবারে ক্লিয়ার? তাহলে এখন আমরা বের করব কি? মুনাফার হার বের করব, তার মানে কি আর বের করব। আর সমান কি? আই গুণন 100 ভাগ PN। তাহলে আই কত পেলাম? আই পেলাম 60 গুণন 100 ভাগ পি কত পাইছি? পি 400 গুণন এন কত? এন আমরা এবার বের করব 3। তাহলে এখানে 1 0 1 0 কেটে যাবে। এখানে যদি আমরা 3 দিয়ে 60কে কাটি কত হবে? 20 হবে। আর 4 দিয়ে 20কে কাটলে হবে 4 5 20, তার মানে 5% হবে আমাদের এখানে রাইট। পর্বত শব্দের বহুবচন কোনটি? পর্বতমালা। নদী শাসন কি? নদী শাসন বলতে বোঝানো হয় নদীর গতিপথ নিয়ন্ত্রণ করা। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের রচিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? এটি হবে তিলোত্তমা সম্ভব কাব্য।
He did everything dash pursuit of happiness. তাহলে এখানে everything in pursuit of happiness. কোন বাক্যে ক্ষমতা অর্থে মুখ শব্দটির ব্যবহার ঘটেছে? তাহলে এখানে যত বড় মুখ নয় তত বড় কথা, বিশেষ করে আমাদের বাংলা সিনেমাতে এই কথাটা প্রচলিত রয়েছে, যত বড় মুখ নয় তত বড় কথা বলেই মাইর শুরু হয়, তাই না? Okay. Medha wants to go shopping tomorrow. তাহলে কবে যেতে চাইলো? টুমোরো। তার মানে যাওয়া, যাওয়াটা কি? কর্ম, ভার্ব। তার মানে ভার্বকে মডিফাই করেছে কে? টুমোরো। তাহলে ভার্বকে মডিফাই করলে কি হয়? অ্যাডভার্ব হয়। Which one is a noun? নিচের কোনটি নাউন? নাউনটা হবে ফ্লুট। তাহলে এখানে ফ্লুট কথাটা কি? ফ্লুট শব্দের তো বাঁশি, আর এটা হবে নাউন। ঐরাবত শব্দের অর্থ কি? ওইতে ঐরাবত আসছে তেরে, সেই ছোটবেলায় পড়েছি না, তার মানে এটা হচ্ছে হাতি। ঘূর্ণিঝড় সিডর কত সালে বাংলাদেশে আঘাত হানে? এটি খুবই মারাত্মক একটা ঘূর্ণিঝড় ছিল। এটি 2007 সালে কত নভেম্বর জানি আমার ঠিক মনে নেই, এটি আঘাত করেছিল। Select the antonym of the word destitute. Destitute শব্দের অর্থ নিঃস্ব হওয়া, আর্থিকভাবে যেটা বলা হয় নিঃস্ব হওয়া। তার মানে বিপরীতটা কি? সমৃদ্ধি। তার মানে এখানে অ্যাফুলেন্ট, অ্যাফুলেন্ট শব্দের অর্থ সমৃদ্ধি। To carry coals to Newcastle, তার মানে এটার অর্থ কি জানি আমরা? তেলের মাথায় তেল ঢালা, তার মানে অযথা একটা কাজ, তাই না? যেখানে অনেক কিছু আছে সেখানে আবারও প্রয়োজন নাই। ডুইং এ মিনিংলেস জব, তার মানে অযথা কাজ করা। নিচের কোন বানানটি সঠিক? আনুষঙ্গিক রয়েছে, আনুষঙ্গিক বানান অবশ্যই মূর্ধন্য স হবে, তার মানে এ নাম্বার। এলপিজি গ্যাসের মূল উপাদান কি? এলপিজি গ্যাসে মূলত প্রোপেন এবং বিউটেনের মিশ্রণ থাকে, তার মানে সঠিক উত্তর নাম্বার বি। আন্তর্জাতিক তারিখ রেখা কত ডিগ্রি বরাবর কল্পনা করা হয়? এটা 180 ডিগ্রি বরাবর কল্পনা করা হয়। উত্তমাশা অন্তরীপ কোন দেশে অবস্থিত? এটি দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। নিচের কোনটি সৈয়দ ওয়ালি উল্লাহর রচনা? সৈয়দ ওয়ালি উল্লাহর রচনা হলো চাঁদের অমাবস্যা। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক অধিকারগুলো সন্নিবেশিত রয়েছে? এটি 26 থেকে 47 অনুচ্ছেদে সন্নিবেশিত রয়েছে। প্রতীকধর্মী গ্রন্থ কোনটি? যারা শওকত ওসমানের ক্রীতদাসের হাসি পড়েছেন তারা নিশ্চয়ই জানেন, এটি হচ্ছে প্রতীকধর্মী উপন্যাস বা গ্রন্থ। হাতেম তাই গ্রন্থের অনুবাদককে? হাতেম তাই গ্রন্থটি অনুবাদ করেছেন সৈয়দ হামজা। প্রিয় শিক্ষার্থী, ক্লাসের এই পর্যায়ে জানিয়ে রাখি যে যারা ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য একেবারে কম পড়ে প্রিলিমিনারি পাশ করতে চাচ্ছেন তাদের মধ্যে স্পেশাল একটা সাজেশন তৈরি করা হয়েছে। এটি অবশ্যই আপনারা প্রিন্ট কপি ভার্সন পেয়ে যাবেন। বিস্তারিত আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে এবং আমাদের স্লাইডেও দেওয়া থাকবে। সম্ভবত আজকে স্লাইড পাবেন না, ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন।
Which word is misspelled? এই প্রশ্নটি আপাতত প্রয়োজন নেই এখানে, কারণ এখানে কোনোটাই মিসস্পেলড দেখা যাচ্ছে না। তবে অনেকেই বলে যে এখানে গ্যারুলাস অ্যান্সারটা করা যায়, বাট এটা আমার কাছে একটুখানি কমপ্লিকেটেড মনে হয়েছে বোঝানোর জন্য। এটা আমি পরবর্তী কোনো একটা ক্লাসে বিস্তারিত বোঝাবো ইনশাআল্লাহ। OTM এর অর্থ কি? OTM বলতে বোঝানো হয় open trending method, sorry trending না, টেন্ডারিং মেথড। ভাষা আন্দোলনের প্রভাব রচিত কোনটি? ভাষা আন্দোলনের জন্য আরেক ফাল্গুন রচনা করা হয়েছিল, তার মানে এটি সঠিক উত্তর। দেশি শব্দের উদাহরণ কোনটি? কুলা, গঞ্জ, ডোবা, এগুলো কিন্তু দেশি শব্দ, তার মানে কুলাটা সঠিক উত্তর। ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক কে ছিলেন? সংগ্রহ করতে গেলে চাইতে হয়, আর চাইতে গেলে বলতে হয় দে, আমাকে দে। তাহলে দে কার কথাটির শেষে রয়েছে? চন্দ্রকুমার দে, তার মানে তিনি হবে সঠিক উত্তর। খাদ্য তৈরির সময় উদ্ভিদ বায়ু থেকে কি গ্রহণ করে? বায়ু থেকে গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড, ছেড়ে দেয় oxygen. Come on, it's time to go home, তার মানে এখানে হোমটা কি হিসেবে ব্যবহার হয়েছে? এখানে হোমটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। পারফেক্টলি, আমরা যখন একটা কোনো কাজ সুন্দরভাবে কেউ সম্পাদন করে, wow that's very good, you can do this perfectly, তার মানে খুব ভালোভাবে এটা সম্পন্ন করেছে, তার মানে অবশ্যই এটা অ্যাডভার্ব হবে। ফরমালিনের রাসায়নিক নাম কি? ফরমালিনের প্রসঙ্গে একটা কথা আসলো, যেহেতু এখন আমের সময় না, আরও বেশ কয়েকদিন পর হবে। তো আমরা যেটা জেনে থাকি যে ফলমূল পাকানোর জন্য ফরমালিন ব্যবহার করা হয়, আসলে এটা তথ্যটি সম্পূর্ণভাবে ভুল। মূলত কোনো ফলমূল হোক বা যে কোনো কিছু দীর্ঘদিন তরতাজা রাখার জন্য ব্যবহার করা হয় ফরমালিন, যার রাসায়নিক নাম হচ্ছে ফর্মালডিহাইড। আর ফল পাকানোর জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে কার্বাইড, মানে দ্রুত পাকানোর জন্য। আর দায়ীটা হচ্ছে মেবি কি একটা জানি, ইথিলিন বা এই জাতীয়, আমার সঠিক মনে নেই। ফল পাকানোর জন্য দায়ী একটা আছে না, এটা রয়েছে, বিজ্ঞানের প্রশ্নটা পেয়ে যাবেন আপনারা। Select the correct sentence. এখানে distribute the mangoes between the four girls. এখানে মনে রাখবেন যখন দুইজনের মধ্যে ভাগ করে দেওয়া বোঝাবে তখন ব্যবহার হবে বিটুইন, দুইয়ের বেশি হলে হবে অ্যামং। তাহলে distribute the mangoes among the four girls, এটা হবে সঠিক উত্তর। ঐতিহাসিক 6 দফা ঘোষণা করা হয় কত সালে? এটা তো নিশ্চয়ই আমরা জানি, আমাদের জাতির ড্যাডি যিনি ছিলেন জাতির ড্যাডি, তিনি হতে এই 1966 সালে এই 6 দফা ঘোষণা করেছিলেন। বায়োগ্যাসে মূলত কি থাকে? বায়োগ্যাসে মূলত থাকে মিথেন। এখানে আরও একটি প্রশ্ন রয়েছে যে প্রাকৃতিক গ্যাসে কি থাকে? প্রাকৃতিক গ্যাসেও মিথেন থাকে, তবে বাংলাদেশে প্রাপ্ত গ্যাস এবং অন্যান্য প্রাকৃতিক গ্যাসে কিছুটা পার্থক্য। যেমন প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণ থাকে 75 থেকে 85%, আর বাংলাদেশে প্রাপ্ত যেগুলো রয়েছে সেগুলো 95% প্লাস। সবুজের অভিযান শীর্ষক কবিতার রচয়িতা কে? এটি রচনা করেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা কোন ধরনের রচনা? এটি উপন্যাস।
Choose the correct credit it with my account. সহজ করে মনে রাখবেন, ক্রেডিট হলে টু, ডেবিট হলে from. Credit it to my account. বাংলাদেশকে কয়টি ভূমিকম্প এলাকায় ভাগ করা হয়েছে? মোট 3টি এলাকা বা জোন বা অঞ্চলে ভাগ করা হয়েছে। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন কে? বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেছেন Ishwarchandra Vidyasagar. Life is not a bed of rose, তাহলে এখানে বলা হয়েছে এটার অর্থটা কি? তার মানে কি জীবনটা খুব একটা সহজ নয়। Life is a painful journey, এটা হবে সঠিক উত্তর। যুক্ত খ রয়েছে, এটা কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত? এটি সমন্বয় ক যুক্ত মূর্ধন্য স। নাট্যাচার্য হিসেবে কে খ্যাতি অর্জন করেছেন? তিনি হলেন Selim Al Dean. Which of the following words can be used as both masculine and feminine? আমরা যখন বিশেষ করে যারা বিবাহিত তাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ফর্ম পূরণের ক্ষেত্রে স্পাউস কথাটা ব্যবহার করতে হয়। ছেলে হলে মেয়ে, মেয়ের ক্ষেত্রে, মেয়ে হলে ছেলের ক্ষেত্রে স্পাউস ব্যবহার করতে হয়। এটা কিন্তু উভয়ই। স্বাধীন বাংলাদেশের ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? এটি পাঠ করা হয় 17ই এপ্রিল 1971। এখানে কিন্তু খুব সূক্ষ্মভাবে একটা ঝামেলা তৈরি হয় যে স্বাধীনতার ঘোষণাপত্র 10শে এপ্রিল বলে। 10শে এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয়েছিল এবং পাঠ করা হয়েছিল 17ই এপ্রিল। নিচের কোনটি দেশি শব্দ? টোপর। টোপরটা হবে দেশি শব্দ। টেপি, ডোঙ্গা, চঙ্গা, এরকম কথাগুলো হচ্ছে দেশি শব্দ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শৈশবে কোন বিদ্যালয়ে তার পাঠ শুরু করেন? এটা হচ্ছে গিমাডাঙ্গা। আল্লাহর ওয়াস্তে বলে দিচ্ছি, এই প্রশ্নটা আসবে না। দস্তখত শব্দের অর্থ কি? দস্তখত মানে স্বাক্ষর করা। তবে এখানে স্বাক্ষরটা ভালো করে বুঝবেন, এই স্বাক্ষর নাকি এই স্বাক্ষর, ঝামেলা। মূলত হবে এই স্বাক্ষর। এই স্বাক্ষর মানে নিজ আমরা যে সাইন বলি যেটাকে, আর এই স্বাক্ষর মানে অক্ষর জ্ঞান সম্পন্ন। The verb of the noun knowledge. Knowledge মানে কি? জ্ঞান। এটি একটা নাউন, তাহলে ভার্বটা কি হবে? নো। নো মানে জানা। কোন বানানটি শুদ্ধ? অতিথি। অতিথি বানানটা দুটোই হ্রস্ব ইকার হবে, অর্থাৎ ডি। কোন নদী বাংলাদেশ হতে ভারতে প্রবেশ করেছে? বাংলাদেশ হতে ভারতে প্রবেশ করেছে বেশ কয়েকটি নদী, আবার বাংলাদেশ থেকে ভারত, ভারত থেকে আবারও বাংলাদেশে, এরকমও নদী রয়েছে। তাহলে বাংলাদেশ হতে ভারতে প্রবেশ করেছে প্রদত্ত অপশনগুলোর মধ্যে Mahananda. Blue economy. Blue economy কথাটি কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট? এটি মূলত সমুদ্র অর্থনীতির সাথে সংশ্লিষ্ট। আমরা 86 নাম্বারে আর গেলাম না, আমরা আজকের 85 পর্যন্ত আমাদের ক্লাসটা স্থগিত করছি। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে যুক্ত ছিলেন আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।